প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন এগুলো হলো গিয়ে দেশি মাগুর মাছের পোনা। তো এই দেশি মাগুর মাছের পোনাগুলো যারা চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহ আছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে এই মাছগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং কি আপনারা চাইলে আমাদের লোকেশন মতো এসে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদন করে এই মাছগুলো যাচাই বাছাই করে নিতে পারবেন। তো এই মাছগুলো যদি আপনারা সঠিকভাবে এবং কি সঠিক প্রস্তুতিতে চাষ করতে পারেন তাহলে আপনারা এই মাছগুলো চাষ করে লাভবান হতে পারবেন। অনেকে রয়েছেন যারা এই মাছ সঠিকভাবে চাষ করতে পারেন না এবং কি লস খেয়ে থাকেন। তো এই মাছগুলো যে কোনো জলাশয়ে চাষ করা যায় এবং কি এই মাছ চাষ করা অত্যন্ত সহজ। এই মাছগুলোর বিশেষ চাষ করার পদ্ধতি হলো এই মাছের ভালো করে সঠিক মতো সঠিক পরিমাণ খাবার দিতে হবে। যদি আপনি সঠিক মতো সঠিক পরিমাণ খাবার ওদেরকে না দেন তাহলে এই মাছগুলো চাষ করে লাভবান হতে পারবেন না। এই মাছগুলো খাবারের আয়ত্ত যদি ভালো হয় তাহলে এই মাছগুলো অধিক দ্রুত বেড়ে যাবে। তো এই কারণে দেখা গেল এই মাছগুলো অনেক চাষি ভাইয়েরাই চাষ করে ভালো করে খাবার দিতে পারে নাই, এই জন্য ব্যবসায়ী লস খেয়েছেন। তো এই মাছগুলো যারা চাষ করবেন তারা সঠিকভাবে খাবার দিবেন, তাহলে এই মাছগুলো চাষ করে লাভবান হতে পারবেন।